আজ বানিয়ে নিলাম সিলভার কাপ মাছের ভাপা। এর জন্য নিয়ে নিলাম 4 পিস সিলভার কাপ মাছ, ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দিয়েছি। অপরদিকে একটা বাটিতে 1.5 টেবিল চামচ নিয়ে নিলাম কালো সর্ষে, 1 টেবিল চামচ সাদা সর্ষে, হাফ টেবিল চামচ নিয়ে নিচ্ছি গোটা জিরে, 2 থেকে 2.5 ইঞ্চি আদা, আর দিয়ে দেবো এতে 8-10 কোয়া রসুন। দিয়ে এটা ভালো মতন পরিষ্কার করে ধুয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ফুল ভিডিও দেখার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা ফুল ভিডিওটা পেয়ে যাবেন। দেখুন, সর্ষে আর জিরের স্মুথ একটা পেস্ট বানিয়ে যেই কড়াইতেই আমি রান্নাটা করবো সেই কড়াইতেই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল। ভালো মতন মেখে মাছ দিয়ে উপর থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে একটা কভার দিয়ে মিনিট 5 রান্না করে নিলাম। 5 মিনিট পর কভার তুলে মাছগুলোকে পাল্টে আরও 5 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মাছ ভাপা।